জয়পুরে গাছেদের রাখি বেঁধে পরিবেশ রক্ষার বার্তা বন বিভাগের। রাখি বন্ধন উৎসব মানেই এক অনন্য উৎসব। একে অপরের হাতে রাখি বেঁধে ভ্রাতৃত্ব এবং সৌহার্দ্য বন্ধনের দৃঢ় করার দিন। তবে বাঁকুড়ার জয়পুর এবার পালন করা হলো সেখানে একেবারে অন্য ধরনের রাখি বন্ধন।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
জয়পুর রেঞ্জ অফিসের উদ্যোগে আয়োজন করা হয় অভিনব রাখি বন্ধন। সেখানে স্কুলের পড়ুয়ারা গাছেদের রাখি বেঁধে পরিবেশ রক্ষার বার্তা দেয়। বন বিভাগের এই অনন্য উদ্যোগের মূল বার্তা গাছ লাগান প্রাণ বাঁচান। অনুষ্ঠানে বনকর্মীরা কি জানালেন আমরা শুনে নেব।
আমরা রাখি উৎসব পালন করছি, মিলন মেলা করছি। আমরা জঙ্গলের সাথে মিলন মেলা করছি, জঙ্গলের সাথে আমরা মানে কি ভালোবাসার আদান প্রদান করছি আমরা রাখি পরিয়ে, যাতে জঙ্গলের শ্রীবৃদ্ধি ঘটে।
মানে সাধারণত আমরা দেখেছি বোনেরা ভাইদের হাতে রাখি পরিয়ে দেয়, তো আপনারা গাছেদেরকে রাখি পরিয়ে দিচ্ছেন, এই বার্তাটা কি দিতে চাইছেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের ফ্যামিলির থেকেও বেশি সময় দিই আমরা জঙ্গলের মধ্যে। আমরা বাড়িতে সকাল থেকে বেরিয়ে যাই, রাত্রিবেলা কখন ঢুকি, আমাদের তো কোনো টাইম নেই ডিউটি। অতএব আমরা জঙ্গলকে বেশি ভালোবাসি, জঙ্গল আমাদের ফ্যামিলির থেকেও জঙ্গলকে বেশি ভালোবাসি, কারণ এটাই আমার ফ্যামিলি, এটাই আমার মা বোন, এটাই আমাদের সব। আমার দিদি অনেক দূরে থাকে, আমার আজকে অনেক দূরে থাকে, তাহলে এটাই আমার দিদি, এটাই আমার ভাই, এটাই আমার বোন, সব এটাই।
মানে মানুষের সাড়া কিরকম পাচ্ছেন?
সবাই অনেক বেশি পাচ্ছি, সবাই ভালো আসছে, ইয়ে করছে, আর রাখি পরাচ্ছি, ভালো, নিজেদেরকে ভালো লাগছে, খুব ভালো লাগছে।
দিদি, এখানে এই জঙ্গলের মধ্যে গাছেদেরকে রাখি পরাচ্ছেন, গাছেদেরকে কেন রাখি পরাচ্ছেন, কি বার্তা দিতে চাইছেন?
আজ রাখি বন্ধন উৎসব, আজ একতার মেলবন্ধন। আমরা ভাই বোনেদের আমরা রাখি পরিয়ে তাদের যেমন দীর্ঘায়ু কামনা করি, তেমনি আমরা আজকে গাছকে রাখি পরিয়ে আমরা জানি যে গাছ আমাদের অক্সিজেন, ছায়া সমস্ত কিছুই দেয়, আমাদের এই পরিবেশের ভারসাম্যকে রক্ষা করছে। তাই একটাই বার্তা দিতে চাইছি, তাই আমরা গাছকে ভাই রূপে আজকে রাখি পরিয়ে মানে যাতে কেউ গাছ না কাটে, মানে পরিবেশ যাতে ধ্বংস না করে, এই সবুজ চারিদিকে যেন সবুজ বন জঙ্গলে ঘেরা থাকে। মানে গাছ গাছ লাগাতেই বলছে গাছ লাগান প্রাণ বাঁচান, কারণ একটি গাছ অনেক মানুষকে জীবন দান করে।
এটাই বার্তা দিতে চাইছি।
তো এই নতুন অভিনব উদ্যোগ, এই যে রাখি পরিয়ে কিরকম মানুষের সাড়া পাচ্ছেন, কতটা ভালো লাগছে?
খুবই ভালো ভালো লাগছে। এই প্রথম বছর মানে আমরা এই উদ্যোগ মানে নিয়েছি এটা, যে স্যারের উদ্দেশ্যে যে বললো যে গাছে রাখি পরাতে হবে, খুবই ভালো লাগছে এটা।
আজকে আমরা বলতে চাইছি যে যেমন ভাইরা দাদারা আমাদের রক্ষা করে, সেরকম গাছও আমাদের রক্ষা করে। তাই আমরা আজকে গাছকে রাখি পরিয়ে এই দিনটা মানে মানে রাখি পরাচ্ছি গাছদিকে। আর সবাইকে বলতে চাইছি যে গাছ কাটা বন্ধ করো, গাছকে আরও ভালোবাসো, আর বেশি বেশি করে গাছ লাগাও।
কতটা ভালো লাগছে?
আজকে অনেক ভালো লাগছে।
মানে ভাইদেরকে না রাখি পরিয়ে গাছকে ভাই বা দাদা হিসাবে মেনে রাখি পরানো, এটা মানুষের কাছে কিরকম বার্তা যাওয়া বলে মনে করছেন?
বলছি যে মানে গাছ যদি না থাকে তাহলে আমরাও থাকবো না। তাই সবাইকে বলতে চাইছি যে গাছকে রাখি পরাও, গাছকে ভালোবাসো, গাছকে দাদা ভাই বলো, তাহলে সব ভালো হবে। গাছ থাকলেও আমরাও থাকবো।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, নূতন ভোর।